সকাল সকাল কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়েছে Begunkodar মুরগুমা সংলগ্ন এলাকা।
এখন ক্যামেরাটাও তখন বালতি এখানে বাড়ি না নাকি রে? বিশাল বাড়ি হয়েছে।
আমাদের এই এলাকা প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। শীত, গ্রীষ্ম, বর্ষা প্রকৃতি তার রূপ মেলে ধরে।
এরকম
চারদিকটা কেমন দেখাচ্ছে বল না,
কিচ্ছু নাই। আরে ভাই, ওইখান থেকে তো দেখাই যাচ্ছে না কিছু, গাছটাও দেখা যাচ্ছে না।
গ্রামাঞ্চলের কুয়াশার সঙ্গে শহরাঞ্চলের কুয়াশার পার্থক্য রয়েছে। গ্রামাঞ্চলে যেমন কুয়াশা দেখা যায়, শহরাঞ্চলে দেখা যায় ধোঁয়াশা, ধোঁয়া ও কুয়াশার মিশ্রণ। আমি এই মুহূর্তে বৃন্দাবনপুর ও supurdih সংলগ্ন এলাকায় রয়েছি। আমার সঙ্গে রয়েছে শুভাশিস ও নয়ন মাস্টার। গ্রামের মানুষজন কাজকর্মে ব্যস্ত, ভোরে উঠে এত ঠান্ডাতেও কাজকর্ম করছে তাদের। এটাই হলো গ্রামের মানুষের চরিত্র ও গ্রাম্য প্রাকৃতিক পরিবেশের বৈশিষ্ট্য।
সে যদি না পুছে একদম ঘেমে।